এই হচ্ছেন একজন প্রফেশনাল যৌনকর্মী, যিনি তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো এমনকি দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত কাজ করে থাকেন। তার নিজস্ব লোকেশনে, অর্থাৎ তার নিজের বাসায় গিয়ে বা তার পাতানো বা তার ভাড়া বাসায় গিয়ে আপনাকে তার সাথে মনোরঞ্জন করতে হবে। দীর্ঘদিন ধরেই তিনি এই জায়গাটিতে এই পেশার সাথে যুক্ত রয়েছেন। তার সাথে যদি আপনি কখনো কোনো ধরনের ভালো কথা বলতে যান বা কোনো ভালো পরামর্শ দিতে চান, তাহলে আপনাকে তার কাছে হতে হবে অপমানিত, হতে হবে লাঞ্ছিত। এমনকি তিনি যদি আপনি একটু দুর্বল কিসিমের হয়ে থাকেন, তাহলে তিনি কিন্তু আপনার গায়ে হাত পর্যন্ত তুলতে পারেন। সুতরাং তার সাথে এই ধরনের ভালো মাফিক কোনো কথা বলতে যাবেন না। আজকে থেকে প্রায় পাঁচ বছর আগে আমি তাকে একটি ভালো কাজের অফার করেছিলাম যে এই পেশা ছেড়ে আপনি সেই কাজে যান। একটি প্রাইভেট ক্লিনিকে আয়ার কাজের কথা তাকে বলেছিলাম, যে প্রাইভেট ক্লিনিকটি গুলিস্তানেই কিন্তু অবস্থিত বন্ধুরা, কিন্তু সে সেই কাজ করবে না। তিনি বলেছিলেন তার যে খরচ এবং তার যে সংসারের যে টানাটানির পরিস্থিতি এবং তার যে অর্থের প্রয়োজন হয়, সেই অর্থ এই চাকরির বেতনে কোনোভাবেই সম্ভব হবে না তার চলা। সুতরাং এই পেশাই তার জন্য নেহাত একটি যুগোপযোগী পেশা বলেই তিনি বলেছিলেন। সারাক্ষণ তিনি মানে পান জাবর কাটার মতন সবসময় চিবিতেই থাকেন, চিবাতেই থাকেন এবং এমনভাবে মৌসুম মাসুম নিয়ে ভাব ভাবনা নিয়ে তিনি এখানে দাঁড়িয়ে থাকেন, কখনো বসে থাকেন, মানুষের সাথে কথা বলতে থাকেন যে তিনি একটি বড় ধরনের একটি পেশার সাথে জড়িত এবং তিনি খুব মার্জিত স্বভাব সুলভ একজন উচ্চমানের কোনো একটি পেশার সাথে তিনি জড়িত রয়েছেন এবং সেই পেশায় তিনি কাজ করছেন বলে এটি তার ধারণা এবং তার সাথে কথা বলতে তার ভাব তাকে দেখলে এটি মনে হবে যে তিনি অনেক বড় ধরনের একটি সম্মানজনক পেশার সাথে যুক্ত রয়েছেন, কিন্তু নেহাত আসলে তা নয়। এখানে দীর্ঘ সময় ধরে যে বসে থাকবে, বসে থেকে আশপাশে থাকা মানুষজনের মধ্যে দুই একজনকে তিনি মার্ক করবে, তাদের সাথে যদি কখনো তার চোখে চোখ পড়ে, যদি কখনো তার চোখে নজর পড়ে যায়, তাহলে কিন্তু প্রথমে একটু মুখ দিয়ে একটি ইশারা দেয়, কাছে টাকার বা কাছে আসার একটি ইশারা দিবে, তারপরে তিনি নিজেই কাছে এসে তাকে বলবে কাজ করবা কিনা, এত টাকা লাগবে, নিজস্ব এই লোকেশনে যেতে হবে। এরা কখনোই অন্যের লোকেশনে বা যারা কাজ করে, যারা মনোরঞ্জনের জন্য এদের কাছে আসে, তাদের নিজস্ব লোকেশনে গিয়ে তারা কাজ করে না, কেননা এতে নাকি তাদের ভুক্তভোগী হতে হয়, নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় এবং তিনি সেই সমস্যার সম্মুখীন হয়েছেন এর আগে কয়েকবার, সেটি তিনি বলেছিলেন, যে কারণে তিনি তার নিজস্ব লোকেশনে গিয়ে কাজ করে থাকেন এবং নিজস্ব লোকেশনে ছাড়া তিনি কখনোই তার এই নেহাত কাজ তিনি করেন না এবং কারোর সাথে কখনো করার জন্য তিনি বলেনও না। তার নিজস্ব তার পাশে যে লোকটিকে বসে বসা দেখতেছেন তিনি একজন দালাল কিসিমের লোক বা তাদেরই একজন সংঘবদ্ধ লোক। কখনো কখনো আবার এরা আপনাকে এর নিজস্ব লোকেশনে নিয়ে গিয়ে আপনার যা পকেট থেকে সব কিছু মেরেও দিতে পারে, ছিনতাইও করতে পারে। সুতরাং এদের থেকে সাবধানে থাকুন। এরাই প্রথমে এখান থেকে ভাড়া করবে এবং ভাড়া করে তার নিজস্ব লোকেশনে যাওয়ার জন্য ঠিক কাছেই দাঁড়িয়ে থাকে রিক্সা, আর সেই রিক্সা যোগেই তাদের নিজস্ব লোকেশনে তারা নিয়ে যায়। বিভিন্ন সময় এদের কাছ থেকে ছিনতাইয়ের ঘটনা, এদের কাছে গিয়ে সর্বস্ব লুফেছেন, সর্বস্ব হারিয়েছেন, এমন নানান অভিযোগও আমাদের কাছে আসে এবং আমরা শুনতে পাই। কিন্তু আসলে নোংরামি করতে গিয়ে, খারাপ কাজ করতে গিয়ে যদি কেউ তার সর্বস্ব হারিয়ে ফেলে, যদি তার সবকিছু লুফে নিয়ে যায়, তাহলে তার পক্ষ নিয়ে কেউই দাঁড়াতে চায় না বা দাঁড়ায় না। এবং আমিও তার পক্ষে গিয়ে কখনো প্রতিবাদ করিনি, তবে চেষ্টা করেছি এদের জন্য ভালো কিছু করার। এই দেখেন আরেকজন যৌনকর্মী প্রফেশনাল, এখানে সবই প্রফেশনাল যৌনকর্মী ছাড়া একজনও নেই, তারা সবাই প্রফেশনাল এবং প্রফেশনালভাবেই প্রতিজনই প্রায় দশ থেকে বারো বছর ধরে এই পেশার সাথে জড়িত রয়েছেন এবং তারা এই পেশা ছাড়বেন না।